হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি শাফিন আবারও চলে এসেছি Al-Aqsa super market Jamaica-র পক্ষ থেকে নতুন একটি স্পেশাল লাইভ নিয়ে। ঈদ চলে গেছে অনেকদিন হলো, তো ঈদের পরে যে অফার চলে গেছে তা কিন্তু না, Al-Aqsa super market-এ সবসময় অফার ছিল, আছে এবং কিন্তু থাকবে। সেই সাথে আমি আজকে লাইভে আপনাদের দেখাবো Al-Aqsa super market Jamaica-তে কোন কোন আইটেমের উপরে কিন্তু অফার থাকছে, সেই সকল আইটেম দেখাবো এই লাইভে। এছাড়াও পুরো আল-আকসাতে কি কি আইটেম আছে এবং কি কি সুবিধা থাকছে সবকিছুই কিন্তু বলবো এই লাইভের মাধ্যমে। সাথে থাকুন এবং দেখতে থাকুন কোন কোন আইটেমের উপরে দিচ্ছি বিশেষ বিশেষ অফার। শুরু করি ফিশ দিয়ে শুরু করব। তার আগে একটা ফ্রুটস দেখিয়ে নেই, কারণ এই ফ্রেশ ফ্রুটসটা দেখে আমার মনে হচ্ছে এটাই আগে, এটা দিয়ে শুরু করি। সো স্ট্রবেরি, সবার পছন্দের স্ট্রবেরি বক্স, ফ্রেশ, এবং এটার কালারটাই বলে দিচ্ছে এটা কতটা সুইট হবে খেতে এবং লুকস টোটালি ফ্রেশ। এই স্ট্রবেরির উপরে কিন্তু অফার চলছে seventy five cents each, two for one dollar. কেউ মিস করবেন না, এই ফ্রেশ সুইট স্ট্রবেরিটা আপনারা পাচ্ছেন seventy five cents each, two for one ডলারে। এখন কিছু মাছ আইটেম দেখাই মাছ দিয়ে। তো এখানে কই মাছ রেখেছি, সবার পছন্দের কই মাছ, যেটা আপনারা এই প্যাকেটটি পাচ্ছেন মাত্র সেভেন ডলারে। এই সুস্বাদু দেশি কই মাছটা আপনারা পাচ্ছেন মাত্র সিক্স নাইনটি নাইন প্যাকেটে। এর ভিতরে কিন্তু অনেকগুলো পিস রয়েছে। এই বড় সাইজের এই কই মাছগুলো, দেশি স্বাদের এই কই মাছগুলো পাচ্ছেন মাত্র সিক্স নাইনটি নাইন প্যাকেট। ইলিশ মাছের উপরে দেখাবো, ইলিশ মাছ সাইজ বলে দিই, এটা হচ্ছে আটশো বাই হাজার সাইজের যে ইলিশটি, এটা আপনারা পাচ্ছেন মাত্র ফাইভ নাইনটি নাইন পাউন্ডে। আটশো বাই হাজার, আমি আবারও সাইজটি মেনশন করছি, আটশো বাই হাজার সাইজের এই মজাদার পদ্মার ইলিশটি পাচ্ছেন আপনারা মাত্র সিক্স ডলার পাউন্ডে। এছাড়াও কিন্তু দশ বারো সাইজের ইলিশও থাকছে, আমি দেখিয়ে দিই। এটা আরেকটু বড় সাইজ দশ বাই বারো, যেটা আপনারা পাচ্ছেন কিন্তু ইচ এইটিন ডলার। এটা পাউন্ডে না, এটা হচ্ছে মাত্র এইটিন ডলারে পাচ্ছেন এই মজাদার বড় সাইজের মজা ব্র্যান্ডের ইলিশ মাছ। দশ বাই বারো সাইজের ইলিশ মাছটি পাচ্ছেন মাত্র এইটিন ডলারে। এখানে দেখাবো রূপচাঁদা মাছ, যেটা আপনারা পাচ্ছেন মাত্র ফোর নাইনটি নাইন প্যাকেটে। ফোর নাইনটি নাইন প্যাকেট, কোনো পাউন্ড না। এই রূপচাঁদা, মজাদার রূপচাঁদা মাছটি আপনারা পাচ্ছেন মাত্র ফোর নাইনটি নাইন প্যাকেটে। এবং এই সাইডে আছে এগ এবং মিল্ক। এগটা দেখায় আগে, মিডিয়াম সাইজের যে এগটা, এটা আপনারা পাচ্ছেন two forty nine each, two for three ninety নাইনে। Two forty nine each, two for three ninety nine. এটা কিন্তু মিডিয়াম সাইজের, আবারও বলছি মিডিয়াম সাইজের এগ আপনারা পাচ্ছেন two forty nine each, two for three ninety নাইনে। এবং রেগুলার মিল্ক যেটা, সেটা আপনারা পাচ্ছেন মাত্র টু ফর্টি নাইন গ্যালন, মাত্র two forty nine gallon Farmers চয়েসের এই রেগুলার মিল্ক। আবারও বলছি, ফার্মার্স চয়েসের এই রেগুলার মিল্কটি আপনারা পাচ্ছেন মাত্র টু ফর্টি নাইনে।
এখন এছাড়াও এদিকে আরো কিছু আইটেম আছে, সেগুলো আপনাদেরকে চটপট দেখিয়ে দিই। যেমন রাইসের কিছু আইটেম রয়েছে, বাসমতি রাইস, এখানে আল রায়ানের দশ পাউন্ডের বাসমতি রাইস আপনারা পাচ্ছেন মাত্র টেন ডলারে। টেন পাউন্ডের এই বাসমতি রাইস আল রায়ানের পাচ্ছেন মাত্র টেন ডলারে। এবং আল রায়ানেরই বড় সাইজের যে বাসমতি রাইসটা টোয়েন্টি পাউন্ডের, সেটা আপনারা পাচ্ছেন মাত্র নাইনটিন ডলারে। আল রায়ানের বড় সাইজ টোয়েন্টি পাউন্ডেরটা আপনারা পাচ্ছেন মাত্র নাইনটিন ডলারে এবং টেন পাউন্ডেরটা পাচ্ছেন মাত্র টেন ডলারে। এখন দেখাবো কিছু কালিজিরা রাইস। তিন ধরনের কালিজিরা রাইসের উপরে কিন্তু অফার চলছে। প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে কিশোয়ান। কিশোয়ান এই কালিজিরা রাইসটা আপনারা পাচ্ছেন মাত্র এইটিন ডলারে। নাইন পাউন্ডের এই কিশোয়ান রাইসটি আপনারা পাচ্ছেন মাত্র এইটিন ডলার। এবং এখানে থাকছে মুঘল এবং শাহজালাল। শাহজালাল এবং মুঘল ব্র্যান্ডের যে কালিজিরা রাইসগুলো আপনারা দেখছেন, এটা আপনারা পাবেন কিন্তু মাত্র টোয়েন্টি ডলারে। এবং এগুলোর পাউন্ড কিন্তু টেন পাউন্ড করে। শাহজালাল এবং মুঘল, আবারও বলছি শাহজালাল এবং মুঘল এই দুই ব্র্যান্ডের কালিজিরা রাইস আপনারা পাচ্ছেন মাত্র টোয়েন্টি ডলারের টোয়েন্টি পাউন্ডের এই রাইসটি। এখন দেখাবো কিছু নুডলস, কিশোয়ান নুডলস, ইয়ামচি নুডলস, এই সকল নুডলসের উপরে কিন্তু অফার চলছে। কিশোয়ানের এই বিভিন্ন ফ্লেভার, বিফ, চিকেন, শ্রিম্প, সব ধরনের ফ্লেভারের নুডলস আপনারা পাচ্ছেন one ninety nine each, three four five ডলারে। এবং তারই সাথে থাকছে ইয়ামজি নুডলস। ইয়ামজি নুডলসেরও বিভিন্ন ফ্লেভার রয়েছে, curry flavour, chicken flavour, vegetable flavour, সব ফ্লেভারই আপনারা পাচ্ছেন one ninety nine each, three four five dollar. যারা নুডলস খুব পছন্দ করেন তারা কিন্তু ঝটপট তাদের পছন্দের ফ্লেভার নিতে পারেন এখান থেকে। এখন এখানে কিছু কুকিজ আইটেম দেখিয়ে দিই। বেকম্যানস এবং ফ্যান্টাস্টিক কুকিজের বিভিন্ন এখানে ফ্লেভার, বিভিন্ন ভ্যারাইটিস রয়েছে। সকল বেকম্যান এবং ফ্যান্টাস্টিক কুকিজ আপনারা পাচ্ছেন one ninety nine each, three four five ডলারে। সব ধরনের ফ্লেভার কিন্তু আছে এখানে, চকলেট, সল্ট, গ্লুকোজ, ওভালটিন, সব ধরনের ফ্লেভার কিন্তু রয়েছে। ওয়েফারও কিন্তু রয়েছে, যেটাও আপনারা সেম প্রাইজে পাচ্ছেন one ninety nine each, three four five dollar. এবং বেকম্যানের লেক্সাস কুকিজটি যেটা, এটাও কিন্তু আপনারা পাচ্ছেন one ninety nine each, three four five dollar. অনেকে আছে ডায়াবেটিক্স যাদের, তারা এই কুকিজটা খুবই পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই অফারটা one ninety nine each, three four five dollar. এবং তারই পাশে থাকছে ড্রাই কেক, যেটা আপনারা পাচ্ছেন two ninety nine each, two four five dollar. আসুন আপনাদেরকে বাইরে ঘুরে দেখাই আরো কি কি আইটেম রয়েছে বাইরে। তার আগে এই আইটেমটা দেখাই, যেহেতু এখন কিন্তু সামার, অলমোস্ট সামার চলে আসছে, সো ম্যাঙ্গো, এই সুইট ম্যাঙ্গো কিন্তু আপনারা পাবেন আমাদের Al Aqsa super market Jamaica-তে। এই আমটা এত মিষ্টি, আপনারা খাইলে তবে আমাকে বললেন। আসুন বাইরে আপনাদেরকে দেখাই। বাইরেও দেখুন স্ট্রবেরির কিন্তু সেম সেম চলছে অফারে। এটা চেহারাটাই কত সুন্দর, সুইট এবং একদম ফ্রেশ, একদম ফ্রেশ এই স্ট্রবেরি স্পেশাল অফারে যাচ্ছে seventy five cents each, two for one dollar.
এই সাইডটা দেখা, এখানে বিভিন্ন রকমের ম্যাঙ্গোর ভ্যারাইটিস রয়েছে, বিভিন্ন রকমের আম রয়েছে, যেমন ম্যারাথন রয়েছে, আতুলফোর রয়েছে, ডমিনিকান রয়েছে, সব ধরনের আমই কিন্তু এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সব কিন্তু রিজনেবল প্রাইসে। এবং তার পাশে কিন্তু যেহেতু সামার, সবাই তরমুজ খুবই পছন্দ করে সামারে, তাদের জন্য কিন্তু তরমুজ অলরেডি চলে আসছে Al-Aqsa super market Jamaica-তে। সো যারা তরমুজ এবং এই সকল ফ্রুটস পছন্দ করেন তারা কিন্তু চলে আসুন আমাদের Al-Aqsa super market Jamaica-তে। এছাড়া সবকিছুই কিন্তু পাবেন আমাদের এই সুপার মার্কেটে। মজাদার পাইনাপেলও রয়েছে, অরেঞ্জ, গোয়াভা, সব রকমের ফ্রুটস কিন্তু রয়েছে আমাদের। এছাড়াও ফ্রেশ ভেজিটেবল তো থাকছেই,
আমার এখানে লোক আছে একজন, উনি যদি।
সব রকমের ফ্রেশ ভেজিটেবল কিন্তু পাবেন আমাদের Al-Aqsa super market Jamaica-তে। সব ধরনের ভেজিটেবলের আইটেমই কিন্তু রয়েছে। এদিকে কিন্তু বিভিন্ন রকমের অয়েল রয়েছে, যেগুলো কিন্তু সব রিজনেবল প্রাইসে তারা দিয়েছে। যেমন ফতুরা সানফ্লাওয়ার অয়েল কিন্তু এই ফাইভ লিটারের অয়েলটা আপনারা পাচ্ছেন মাত্র থার্টিন ডলারে। ফাইভ লিটারের এই ফুতুরা ব্র্যান্ডের সানফ্লাওয়ার অয়েলটা আপনারা পাচ্ছেন মাত্র থার্টিন ডলার, ফাইভ লিটারের কিন্তু। এছাড়াও ক্যানোলা থাকছে, বিভিন্ন অলিভ অয়েল থাকছে, মাস্টার্ড অয়েল থাকছে, সব রকমের অয়েলই কিন্তু আপনারা পাবেন, সব রিজনেবল প্রাইসেই পাবেন। এছাড়াও আপনারা যদি চান ফ্রেশ হালাল মিট ফ্রি অর্ডার করতে, সেটাও কিন্তু সম্ভব। আপনারা কিন্তু সব ধরনের ফ্রেশ হালাল মিট পাবেন আমাদের এখানে। বিফ থেকে শুরু করে বিফ, গোট, ল্যাম্ব, চিকেন সবকিছুই আছে এবং আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু কাট করে নিতে পারবেন। বরাবরের মতো বলি, আমাদের এখানে কিন্তু আপনারা মিট প্রি অর্ডার করতে পারবেন, আর তার জন্য কিন্তু আপনাদেরকে কল করতে হবে। আমি ফোন নাম্বারটিতে বলে দিই, যে ফোন নাম্বারে কল করলে কিন্তু আপনারা খুব সহজেই এই সকল ফ্রেশ হালাল মিট অর্ডার করতে পারবেন। ফোন নাম্বারটি হচ্ছে nine two nine three five four zero zero seven zero এই নাম্বারে। আবারও বলছি, nine two nine three five four zero seven zero zero এই নাম্বারে কল করে কিন্তু আপনারা খুব সহজেই মিট প্রি অর্ডার করতে পারবেন। এছাড়া যদি চান আমাদের স্টোরে এসে স্টোর ভিজিট করতে, তবে সেটাও কিন্তু সম্ভব। আমাদের স্টোর অ্যাড্রেসটি হচ্ছে one forty eight dash eleven Hillside Avenue, Queens. এই অ্যাড্রেসে আসলে আপনারা খুব সহজেই আমাদের Al-Aqsa super market Jamaica-তে এসে আপনার প্রয়োজনীয় যত যা কিছু দরকার সবকিছু কিন্তু পাবেন খুব সহজে। সো দেরি করবেন না, চলে আসুন আমাদের Al-Aqsa super market Jamaica-তে এবং নিয়ে যান আপনার নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্য সামগ্রী। দেখা হবে নেক্সট উইক নতুন কোনো লাইভে, নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।